পৃথিবীতে হাতির যে তিনটি প্রজাতি পাওয়া যায় তার মধ্যে একটি এশীয় হাতি। অন্য দুটি প্রজাতি হল আফ্রিকান বুশ elephant এবং আফ্রিকান ফরেস্ট elephant. এশীয় হাতির ইংরেজি নাম asian elephant. তাছাড়া এরা Asiatic elephant নামেও পরিচিত। বৈজ্ঞানিক নাম এলিফাস ম্যাক্সিমাস। এশীয় হাতি এলিফাস গণের অন্তর্গত একমাত্র জীবিত প্রজাতি। এশীয় হাতির তিনটি উপপ্রজাতি রয়েছে: ইন্ডিয়ান elephant, Sri Lankan elephant এবং Sumatran elephant. এশীয় হাতি আফ্রিকান বুশ হাতির চেয়ে আকারে ছোট এবং দেহের সবচেয়ে উচ্চতম স্থান হচ্ছে মাথা। এই প্রজাতির হাতির কাঁধ পর্যন্ত উচ্চতা হয় 6 ফুট 6 ইঞ্চি থেকে 9 ফুট 8 ইঞ্চি, সর্বোচ্চ 11 ফুট 3 ইঞ্চি পর্যন্ত হওয়ার রেকর্ড রয়েছে। শুঁড় হতে লেজ পর্যন্ত দেহের দৈর্ঘ্য হয় 18 থেকে 21 ফুট। লেজটি লম্বায় হয় 3 ফুট 9 ইঞ্চি থেকে 4 ফুট 9 ইঞ্চি। মেয়ে এশীয় হাতি আকারে ছেলে হাতির তুলনায় ছোট হয়। ছেলে হাতি ওজনে হয় 3500 থেকে 6000 কেজি পর্যন্ত। অন্যদিকে মেয়ে হাতির ওজন হয় 2500 থেকে 4000 কেজি পর্যন্ত। এশীয় হাতির দাঁতের গড় দৈর্ঘ্য 3 থেকে 6 ফুট এবং রেকর্ড সর্বোচ্চ 8 ফুট পর্যন্ত হয়ে থাকে। শুধুমাত্র পুরুষ হাতির লম্বা দাঁত হয়, অন্যদিকে মেয়ে হাতি ও কিছু পুরুষ হাতির দাঁত হয় ছোট, যাদের টুস বলে। এশীয় হাতির ত্বক ধূসর রঙের। আফ্রিকান হাতির চামড়ার তুলনায় এশীয় হাতির চামড়া মসৃণ। সমগ্র ভারতীয় উপমহাদেশ সহ দক্ষিণ পূর্ব এশিয়া মহাদেশ এশীয় হাতির আবাসস্থল, যা পশ্চিমে ভারত থেকে পূর্বে বোর্নিও এবং উত্তরে নেপাল থেকে দক্ষিণে সুমাত্রা পর্যন্ত বিস্তৃত। বাংলাদেশেও এশীয় হাতি দেখা যায়, মাঝে মধ্যে তারা লোকালয়েও চলে আসে। এশীয় হাতি তৃণভোজী। এরা প্রতিদিন প্রায় 150 কেজি পর্যন্ত খাদ্য গ্রহণ করে এবং দিনের প্রায় 50 থেকে 75 ভাগ সময় শুধু খাবার খেতেই ব্যয় করে থাকে। এরা শুঁড় দিয়ে মাটি থেকে ঘাস জাতীয় উদ্ভিদ এবং উঁচু গাছের ডালপালা ও পাতা খায়। এশীয় হাতি অন্তত 112টি বিভিন্ন প্রজাতির উদ্ভিদ খাদ্য হিসেবে গ্রহণ করে থাকে। হাতি দিনে কমপক্ষে একবার পানি পান করে এবং মিঠা পানির স্থায়ী উৎসের কাছাকাছি থাকার চেষ্টা করে থাকে। এরা পান করার চেয়ে বেশি পানি গোসল করতে ব্যয় করে এবং দৈনিক 80 থেকে 200 লিটার পানির প্রয়োজন হয়।
মেয়ে ও বাচ্চা হাতি একসাথে দলবদ্ধভাবে বিচরণ করে। দলে মেয়ে হাতির সংখ্যা 3 থেকে 15টি পর্যন্ত হয়ে থাকে। পুরুষ হাতি আলাদাভাবে ভিন্ন দলে বিচরণ করে। এশীয় হাতি তিন ধরনের শব্দ তৈরি করতে পারে। এশীয় মেয়ে হাতি 18 থেকে 22 মাস গর্ভধারণের পর একটি বাচ্চা জন্ম দিয়ে থাকে। কখনো কখনো যমজ বাচ্চা জন্ম দিতে দেখা যায়। সদ্য জন্ম নেয়া হাতির বাচ্চার ওজন হয় প্রায় 100 কেজি। বাচ্চা হাতি 3 বছর বয়স পর্যন্ত মায়ের দুধ খেয়ে থাকে। এশীয় হাতি প্রতি 4 থেকে 5 বছরে একবার বাচ্চা জন্ম দেয়। প্রাপ্তবয়স্ক মেয়ে হাতি মায়েদের দলের সাথে থেকে গেলেও ছেলে হাতি আলাদা হয়ে পুরুষ হাতিদের দলে যোগ দেয়। এশীয় মেয়ে হাতিরা 10 থেকে 15 বছর বয়সে যৌন পরিপক্কতা লাভ করে এবং 30 বছর বয়স পর্যন্ত বাড়তে থাকে। অন্যদিকে ছেলে হাতিরা 25 বছরেরও বেশি বয়সে সম্পূর্ণরূপে পরিপক্ক হয় এবং ক্রমাগত তারা সারা জীবন বাড়তে থাকে। প্রকৃতিতে মানুষ ছাড়া প্রাপ্তবয়স্ক হাতির কোনো শত্রু বা শিকারী নেই। তবে দলছাড়া হয়ে যাওয়া বাচ্চা হাতি কখনো কখনো বাঘের শিকারে পরিণত হয়ে থাকে। এশীয় হাতির জীবনকাল হয় 60 থেকে 70 বছর।